গরমে জ্বালায় তো মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে, ওরে বুড়ি মুততে বসে মতো তোয়ার ধরে মেলা হালাই দিছে। আঁই ছোট্ট মানুষটারে হ্যাঁ তারা এই অনুষ্ঠানটার মধ্যে প্রধান অতিথি করি আনছে, আঁত্তুন তো হারামও বিশ্বাস হইতে আছে না। হুন্ডাটা এত কষ্ট আর পরিশ্রমের টিয়া দি কিনিও তো রাখতাম হারলাম না, কিতা করগুম কন না, পরিস্থিতির শিকার। বাপের টিয়া দি স্বপ্ন পূরণ করা থাক, নিজের টিয়া দিয়ে তো স্বপ্ন পূরণ করতাম পারি না, কারণ আমরা তো মধ্যবিত্ত। এই উল্টা দুপুর গে চলি আইছি মুদারগুজ বাজার, যাইতাম গেছি বদরপুরের লগে হিঙ্গির গে, হিয়ানো কিল্লাই যায় কি কারণে যায়, ভিডিওটা চাইতে তান ব্যাক কিছু আন্নে করে দিয়ে আইয়ুম। আঁর বন্ধু সজীবে কইতে আছে, "ইরে গাজিয়া দা, তুই আর সমাগম হালি নেই, ঠাডা ভাঙ্গা রোদি দি হন্দিস দাবাত খাইতি কেন?" 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরি এই মুদারগুজ বাজার ঠাডা ভাঙ্গা রোদি দি তো ফাঁকি ভাইয়েরে হুরি দিয়ে লাইছে, আর কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে বাতিজা রাকিব ভাইয়ের, এই কুতার কাটা দেরি করছে। বুড়ির বাজার লক্ষ্মীপুরের উর্ফে দি মৃত্যুকো করে শাঁ শাঁ করে যাইতাম গিয়েছি, আর দূর কি থাকো, কথা কথা খালি হেট লাগে, আর না তো হেস লাগে, মিশুকো করে যাইতাম গিয়েছি। তিলুম করে হিঙ্গির গা আইয়ে মিশুকে তো নামি ব্যাগের কইতাম আছি, এই আন্না করে আজ বহুত দেরি করে আলাইছি, ব্যাগের কাছে আঁই সরি, আর কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে বাতিজা রাকিব ভাই জিদার কাটা। কেকের মধ্যে কিতা লইয়া দেখছেন নি মিস্টার বনি ভাই, আন্না গো আল্লাহ দোয়াই এই ফেসটা কত সার্চ দিয়ে চাইয়েন, ভিডিওটি দেখলে আন্নারা আস্তে আস্তে ফ্যান ট্যান সব ভরা আলাইবেন। আঁই ছোট্ট মানুষটারে হ্যাঁ তারা এই অনুষ্ঠানটার মধ্যে প্রধান অতিথি করি আনছে, আঁত্তুন তো হারামও বিশ্বাস হইতে আছে না। আসলে সবই আন্নাগো দোয়া আর ভালোবাসা, আন্নারা যদি আঁরে সাপোর্ট না করতেন, আঁই তো জীবনে এই দূর পর্যন্ত আইতাম হারলাম না। তো আন্নারা আল্লাহ বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন, আঁই চেষ্টা করগুম দে হতে দিন আন্নাগোল্লাই একটা একটা নতুন নতুন ভিডিও দেওয়ানের লাই। ওরে ওরে নজর করি চান না করতে আছে কিতা লাগজন কেকের উপরে হইনে দলে না হইছে, আঁর তো মনে হয় এটি জীবনও কেক কেন দেখছেন নিয়ে বলে আতাই উতাই কেন খাইতে আছে। এবটার নমুনাটা চান না, কথা আছে না, শতানের হুন বাতাসে ভাঙ্গে, হেবটা চান করে সারপ্রাইজ দিত, নিজে সারপ্রাইজ হয়ে গেছে। উম্মা উম্মা, ওরে ওরে দেখছেন নিয়ে বল করতে আছে কিতা, আরে আমি মনে করছি কুতার কাটা হুলান শুধু আঙ্গো বাইতে আছে, অন্দে না আসলে ব্যাগ গ্রামে দুই চারজন করি থায়। এবার কানরা ব্যাগে মিলি গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটার মধ্যে মিস্টার বনি ভাই ফেসবুক পেজের টিম মেম্বার যতজন আছে আমরা ব্যাগে মিলি ছবি টবি উড়ান শেষ করি কইলাম এইও দল বান্ধি আন্নারা আরে হিঙ্গির গে গ্রাম ব্যাগটা আঁটাইতে আছে না, কোনো নির্বাচনের মধ্যে প্রার্থী হয়েছে নিয়ে দিতে হেডের বুকে আর মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে। আর মোর মধ্যে এই কথা শুনি মিস্টার ফারুক ভাই কইতে আছে, "হৃদয় ভাই ভাত কি খাইয়েছেন না আন্নাগো বাইজ্জে খাইবেন?" আমি মনে মনে চিন্তা করলাম, আরে গাজিয়া দা কয় কিতা? এই গরমে দি কোন একটার ভিতরে আনি বসছে, বেদের কারণ তো কুত্তে খাইয়ে লাইছে, এক একটা তো ঘামে বেতা বেতা হয়ে গেছে, আর তো গলা হুগাই কাঠ হয়ে গেছে। ফাঁকি ভাইয়ের অবস্থাটা চান না, হেবড়া তো বালা অভিনয় জানে, হেবড়ার করে মানে আবার বাসনও বইছেন কিতেন, বলটার মধ্যে না বই যেতেন। ও মা, মা গো, হেতাকো কার্যকলাপ দেয় তো আর মাথা মুথা হুরাই ঘুরি গেছে। হেতারা খানার এত রাজ্যের আইটেম করছে তো বিয়ে শাদির মধ্যে এত রাজ্যের খানার আইটেম থাকে না। ব্যাগের কথা মাথাতুন হরাই দিয়ে ইচ্ছা মতন খাই চুরিয়ে লাইছি, কুতায় কুতায় খাইছি। মুরব্বিরে একটা কথা কয় না, কুত্তার হেডো গিয়ে হজম হয় না, আসলে এই কথাটা বাস্তব। হেট ভরি বাচ্চা খাই উনকা চিত্তি উতি রয়েছি, হেট লই হারাম উঠতে মারি না। এর মধ্যে কিন্তু দুষ্টু আন্টির হুলাই ডিনে আরে ঘেরাও করে বই রয়েছে, এগুনরে কইতাম আছি, "ইরে তোরা কদ্দুর হা কই বইস বেটা, বাতাস তো আর গার মধ্যে হারামও আইয়ে না বারের তুন।" খানা দানা শেষ করে বাইতুন বার হইয়া এবার গায়ে তারা আরে ঘুরাই ঘুরাই হুরাটা হিঙ্গির গে গেরাম দিয়াইতে আছে। গেরামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য আর বিউটি এত সুন্দর। এবটার লগে শতান ক কুড়ি আছে, আল্লাহ পাক মাবুদে জানে, কাম নাই তো কিতা করবে, এবটা কুত্তার দাঁত চাক দেয়, কুত্তার দাঁত মার জিনি দেখছেন নিয়ে বল। কদ্দুর হরে দেয় যে ভালোবাসার বাইডি আরে ঘেরাও করি এলে যে ছবি উঠাইতো বলে, বাবুরে পোলানিটি যা করছে আঁরে লেবুর মতন চিপিয়ে লাইছে। কইলে তো আন্নেরা বিশ্বাস করতেন না, এই দুনোজনের নাডামি দেখলে আঁর মনে হয় যে কবরের তুনো মরা মানুষ আইসতে আইসতে উঠি যাইবো। আঁত্তুন কিল্লে জানি গেরামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটি তুলি ধরতাম বলে ভালা লাগে। প্রবাসী ভাই এক কথা কিতা কইম, আঁই গেরাম লই কিল্লে ভিডিও করি জানেন নি? আরে কত প্রবাসী ভাই চাইতে 10-15 বছর বিদেশের মাটির মধ্যে হড়ি রইছে। হ্যাঁ, তারা আঁর ভিডিওর মধ্যে জন্মভূমি মাতৃভূমিটারে দেখলে যে কতটা খুশি হয়ে যায়, আন্নে করে আঁই কই বুঝাইতাম পারতাম না। হ্যাঁ, তাকে ফাগলামি দিয়ে আবার হ্যাঁ হ্যাঁ রাগ উঠতে আছে, দেখছেন নি বলে আইসি এর একবার কেক কাটলো, খানার এত কিছুর আয়োজন করলো, অন আবার গাঁটটি একটা হাতের মধ্যে ধরাই দিল, এত কিছু করার কি দরকার আছিল? হেতারা আঁরে দাওয়াত দিছে, আঁই তো আই এমনে ঘুরি যাইতাম গিয়াইতাম। গরমে জ্বালায় তো মাথাতে ধোঁয়া ছুটি গেছে, ওরে বুড়িয়াতে মুততে বসে মতো তোয়ার ধরে মেলা হালাই দিছে। ঠাস ঠাস না না দে আঁর লগে সেতিয়ে না গেছে, আঁই কইলাম দে আঁর লগে তিরিং বিরিং করলে না তুন যে বিচার দিম কোন বেডি লই টাঙ্কি মারেন। একটা হেঁচা কথা কইতাম আছি, কেফু কাকু এই পাওয়ারি চশমা এটা কিল্লে লাগাইছে জানেননি? আঙ্গ মতন তেসাইলে আর ইয়ং থাকতে আন্টির মাইয়াগোর দিকে চাইতে চাইতে চোর পাওয়ার কমা হালাইছে। এ হইছে জাহিদ ভাই, মিস্টার বনি ভাই, পেজের অ্যাডমিন। আহারে, এই সুটকি এটা কত কষ্ট করে জানেননি? ক্যামেরা ধরে, ভিডিও এডিট করে, অভিনয় করে, মানে এক কথায় একের ভিতর সব কইলে চলে। সুদি জব্বর কাকুর অবস্থা দেখছেন নি? হেবড়ার আগে হেবড়ার হেট আঁটি যায়, জ্ঞানের আবার মনে করি না যে বেটা হেঁচা হেঁচা সুদ খায়। আর মিস্টার ফারুক ভাইয়ের কথা কিতা কইম, হেতাগো টিমের মধ্যে সদস্য যতজন আছে, তাগো মতন নাডা আঁর মনে হয় আল্লাহ সান্নির তলে আর কেউ নাই। ফাকি ভাইয়ের কথা আর কিতা কইম, কদ্দুর আগে হেবড়া তালে বেতালে খাই, অনকা হেট কুলো লই খাড়ু রইছে, হারাম আইতে পারে না। ও মামা দেখছেন নিয়া বলে, দেখলাম বালা অন আবার লাগি গেছে কামড়া কামড়ি। আসলে হেতাগো নাডামি যদি দেন না, না আসতে আসতে কোনে ফ্যান ট্যান সব ভরা হালাইবেন। তো এই সড্ডা গেরাম, হিঙ্গিরকা গেরাম, ব্যাগ কিছু আঁডি আঁডি দিয়ে আইছে, অনকা আবার বাদ দিকে যাইতাম গিয়েছি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।